আমেরিকার একজন ইলেকট্রিক মিস্ত্রি মসজিদে কাজ করছিল। সে ছিল খ্রিস্টান। তাবলীগের সাথীরা সেখানে গিয়ে পৌঁছিল এবং লোকদেরকে দ্বীনের দাওয়াত দিল। সেই ইলেকট্রিশিয়ান তাদের এ সমস্ত কর্মকাণ্ড গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। এদের কাজকর্ম তার নিকট বেশ ভালোই লাগছিল। বয়ানের শেষে খাওয়ার সময় হলো। তাবলীগের সাথীরা সবাই একত্রে খেতে বসল। তারা একই প্লেটে খাবার খাচ্ছিল, একই গ্লাসে এক এক করে পানি পান করছিল, পরস্পর পরস্পরের একরাম করছিল। ইলেকট্রিশিয়ান তাবলীগী সাথীদের একে অপরের এই মহাব্বত আর একত্রে খাবার খাওয়ার দৃশ্য প্রত্যক্ষ করে খুবই প্রভাবিত হলো। পরে তাদের কাছে নিজের মনোভাব প্রকাশ করে বলল, আমাদের দাম্পত্য জীবন অনেক লম্বা হওয়া সত্ত্বেও আমার বিবি আজ পর্যন্ত কোনো সময় আমার জুতা খায়নি। আপনারা কেউ কারো আত্মীয় নন, এরপরেও শুধুমাত্র দ্বীনের কারণে একে অপরের এই মহাব্বত। ইসলামে যদি এটাই শিক্ষা হয়ে থাকে তবে আমিও ঈমান আনছি। একথা বলেই সে জামাতের সাথীদের সামনে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল।